আজকের ইফতারে সব ফ্রোজেন আইটেম দিয়ে ইফতারের খিচুড়ি বানাবো। এই যে সিম ডিপ ফ্রিজে এভাবে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম। এই যে গাজর কুচি, গাজর গ্রেট করে এভাবে রেখেছি। এই যে বাঁধাকপি কুচি এভাবে কুচি করে রেখে দিয়েছিলাম। আর এই যে ফুলকপি, ফুলকপি একটু ভাপ দিয়ে তারপরে রেখেছি। আর এই যে টমেটো সুন্দর করে ধুয়ে চার ফলা করে কেটে কেটে এভাবে রেখেছিলাম। এই ফ্রোজেন আইটেমগুলো দিয়ে আজকে পাতলা খিচুড়ি রান্না করব। আর সাথে থাকছে হচ্ছে চার রকমের ডাল আর ভাতের চাল। এখানে আমি খেসারির ডাল নিয়েছি, এখানে আছে কালাইয়ের ডাল, এখানে মসুরির ডাল, আর এখানে নিয়েছি আড়লের ডাল। আপনারা কারা কারা আড়লের ডাল চেনেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানে সামান্য একটু চাউল নিয়েছি ভাতের। প্রথমে প্রেশার কুকার চুলায় দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর একে একে ফ্রোজেন সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। প্রথমে ফুলকপি দিলাম, এরপর টমেটোগুলো দিয়ে দিচ্ছি, বাঁধাকপি দিলাম, এরপর সিম এবং সবশেষে গাজর দিয়ে দিলাম। এরপর আগে থেকে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি। লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এবার ফ্রোজেন করে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি। ফ্রোজেন করে কাঁচামরিচ রেখেছিলাম, সেই কাঁচামরিচগুলো এখন কেটে দিয়ে দিব। বরফ থাকা অবস্থাতেই এভাবে এভাবে কেচি দিয়ে কেটে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণে আদা বাটা আর রসুন বাটা, কিছুটা ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। সামান্য একটু গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া যোগ করে দিলাম। সব শেষে সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। এরপর সব কিছু সুন্দরভাবে মিশিয়ে প্রেসারের ঢাকনা দিয়ে একটা বা দুইটা সিটি দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল ইফতারে মজাদার পাতলা খিচুড়ি।
ইফতারে এমন মজাদার খিচুড়ি খেয়ে আপনি যেমন তৃপ্তি পাবেন, ঠিক তেমনি আপনার পেটও ঠান্ডা থাকবে। আমার আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিবেন। আপনার একটা লাইকের মাধ্যমে আমার এই ভিডিও কিন্তু আরও অনেকের সামনে পৌঁছে যেতে সাহায্য করবে। আমার চ্যানেলে আপনি আজকে প্রথম হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই হলো আমাদের আজকের ইফতার। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।